দার্জিলিং ঘুরতে যাচ্ছেন নিজের গাড়ি নিয়ে? তবে একবার এই কথাটা শুনে নিন, না জানলে কপালে বড়সড় জরিমানা। আপনার গাড়িটা যদি আপনার নামে না হয় বা আপনার পরিবারের (blood relation) কারো নামে না হয়, তাহলে কি করতে হবে? এই ক্ষেত্রে আপনাকে একটা অ্যাফিডেভিট সার্টিফিকেট বানাতে হবে, যেটা কোর্ট থেকে অ্যাপ্রুভ করানো থাকবে। অথবা, সহজভাবে বললে, গাড়ির মালিককে সঙ্গে নিয়েই ভ্রমণ করতে হবে। নইলে দার্জিলিং এ ঢোকার সময় পুলিশ যদি চেক করে আর উপযুক্ত প্রমাণ না থাকে, তাহলে ৫০০০ টাকা পর্যন্ত ফাইন হতে পারে। তাই দার্জিলিং যাওয়ার আগে ১. গাড়ির কাগজপত্র ঠিকঠাক রাখুন। ২. মালিককে সঙ্গে রাখুন অথবা ৩. কোর্ট ভেরিফায়েড সার্টিফিকেট বানান। ভ্রমণে নিরাপদ থাকুন, নিয়ম মেনে চলুন। ট্রিপ হোক স্মরণীয়, জরিমানার নয়। এমন দরকারি ভ্রমণ টিপস পেতে চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করুন।
হুম। ওনার তৌহিদ ভাই।